এই শালা হেভি চেয়ার আছে তো, কোথায় যাচ্ছিস? আমাকে নিয়ে চল।
অসভ্য লোক, বাড়ি বাপ ভাই নেই?
আরে বাপ ভাই তো আছে, কিন্তু তোর মতো সুন্দর তো নেই রে।
মাতাল, কুকুরের বাচ্চা, ইঁদুরের বাচ্চা, খচ্চরের বাচ্চা, খেকশিয়ালের বাচ্চা। ভাই, আর কিছু আছে?
তুই এত কিছু মুখস্থ করলি কবে ভাই? আর একটা জিনিস বাকি আছে, দাঁতা।
দাতাল আতাল মাতাল।
এই, আরে আমি তোকে ভালোবেসে ফেলেছি, তুই তো আমার জান রে জান।
ওই আমি আসছি।
এই শালি, তোকে শালা এমন শিক্ষা দেবো না।
গুরু,
এই,
মেয়ে ছেলে ঘাটে মাল খেলে।
আবে শালা। শালা। এই শালা। ওই শালা শালিকে আমি ছাড়বো না আবার।
কি ব্যাপার সোনা, তোমার কি হয়েছে? তুমি আজকে আমার চুমু টুমু খাচ্ছ না, কি হয়েছে?
না না, কিচ্ছু হয়নি।
বলো বলো কি হয়েছে আমাকে বলো।
হ্যাঁ, না না, কিচ্ছু হয়নি।
আরে বলো না, কোনো ব্যাপার না।
কিচ্ছু হয়নি বলছি তো।
কি হয়েছে বলো, আমার সাথে বলো, আমি তো তোমার জানু, আমার সাথে তো বলতে পারো।
শোনো তাহলে, আমি আর পেয়া হাঁক দিয়েছিলাম, আমি আর পেয়া হাঁটতে গিয়েছিলাম, তারপরে দুটো মাতাল এসে।
আরে কি হয়েছে সোনা? সোনা,
বাড়ি চলে যাবো সে দেখবো না। আবে এই শালা তো সেই মালটাই তো বাড়া। এরা মারা তো প্রেম করছে লাউড়া। চল তো দেখি।
তাই তো।
কিরে শালি, শালা আমাদের পছন্দ হলে শালে ফষ্টি নষ্টি করছিস এর সাথে শালা।
এই কারে উল্টো পাল্টা কথা বলছিস?
ওই কি হয়েছে?
কারা তোরা
কি উল্টো পাল্টা কথা বলছিস?
উল্টো পাল্টা কথা বলছিস কেন আমার সোনাকে?
একে বলছি একে।
বলবি কেন?
শোনা শোনা, এই সেই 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 ছেলেগুলো।
এই সেই ছেলেগুলো যে তোমাকে ডিস্টার্ব করেছিল, তোর এত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডকে ইফটিজিং করছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
দাদা, আমি একটু আসছি। এদিকে এদিকে।
এটা এদিক মনে হচ্ছে দেয়াল মনে হচ্ছে।
এ হে, এদিক যা, এদিক যা।
দাদা।
কি হয়েছে?
দাদা দাদা কে এসছে দাদা?
দাদা এদিকে,
দাদা
এদিকে এখানে।
কে এসছে দাদা? কে?
হ্যাঁ বলো, কি হয়েছে?
দাদা আপনার বোন।
এ দাদার বোনের নামে কথা। এ একদম সরি দাদা।
দাদা এখানে। হ্যাঁ কি হয়েছে তোরা বল।
কি আর বলবো দাদা, আপনার বোন দেখলাম একটা ছেলের সঙ্গে ফুষ্টি নুষ্টি করছে।
এই মুখ সামলে কথা বল।
দাদা জানতাম আমার কথা বিশ্বাস হবে না, কিন্তু দেখুন এর চেহারাটা দেখুন।
একে তো হরদমকে নিয়েছে।
দেখেই তাই মনে হচ্ছে।
এলাম তো সবে শুরু হয়েছিল, না পালালে।
আর এত বড় সাহস দাদা, আমি যাবো নাকি ব্যাপারটা দেখে আসবো? নিজের চোখে না দেখলে আমি আবার কিছু বিশ্বাস করি না।
এই ঠান্ডা হয়ে দাঁড়া, ঠান্ডা হ, আমি দেখছি ব্যাপারটা। ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি, তোমরা যাও।
ঠিক আছে দাদা।
এই
হ্যাঁ জি দাদা।
ব্যাপারটা নিজের চোখে দেখে আয়, লোকজন নিয়ে যা।
ঠিক আছে দাদা, যাচ্ছি। এই কে কোথায় আছিস চলে আয়, নিজের চোখে যা না দেখে আমি কিছু বিশ্বাস করি নে। আয়, কে কোথায় আছিস? এই সবাই চলে এসছিস?
হ্যাঁ চলো চলো চলো।
ফোন তোকে বিশ্বাস করে বলছি, কাউকে বলবি না। দাদার বোনটা বড় হয়ে না নজর তো সবার লাগবে।
এই
ও দাদা দাদা আমি তা বলছি না, দাদার বোন মানে আমাদের বোন, চল সবাই। দাদার বোন মানে আমাদের বোন, এক দাদা খুলতেই হবে।
এদিকে না, এদিকে এদিকে এদিকে।
বাড়ি গিয়ে ব্যাপারটা একটু দেখতে হচ্ছে, যাই দেখি। রাত 8:30 বেজে গেল, বোনটার কোনো খোঁজ নেই। দেখি বাড়ি এসেছি, এখনো কানাডারও কোনো খোঁজ নেই। কানাডা ফোন করছে না, এ ঘরেও নেই, এ ঘরেও নেই, এখনো বাড়ি আসেনি। আজকে আসুক বাড়ি, তারপর দেখাচ্ছি।
রাত 6:30 বাজে, দাদা কি বলবে তা ঠিক নেই, তাড়াতাড়ি বাড়ি যায়নি।
9টা বেজে গেল। এই কটা বাজে এখন?
নটা।
একটা ঘরের মেয়ে যদি 9টার সময় বাইরে থাকে রাত্রিবেলা, কি হবে অবস্থা?
দাদা আমি পিয়াদের বাড়ি নোট লিখতে গেলাম।
আমার দেখে কি পাগল মনে হয়? তুই জানিস তুই কোন বংশের মেয়ে? ওখানে কার সাথে ছিলি?
ওই না তো দাদা, কেউ না তো।
আমার কি পাগল পেয়েছিস? তোর সব সংবাদ আমার কাছে আছে, তোর সব খবর আমি রাখি। তুই কোথায় যাচ্ছিস, কি করছিস, এত রাত্রে তুই বাড়ি ঢুকেছিস, কার সঙ্গে ছিলি কি না সব আমি জানি।
দাদা তুমি যেরকম ভাবছো সেরকম কিছুই না।
কে ছিল ওই ছেলেটা?
দাদা তুমি যখন জেনেই ফেলেছো তাহলে শোনো, ওই ছেলে ছাড়া আমি কারোর সাথে বিয়ে করবো না।
কি আমার মুখের উপরে কথা?
নাটক করতেছিস, নাটক। আজকের পর থেকে তোর সব বন্ধ, স্কুল কলেজ টোটাল বাইরে যাওয়াই বন্ধ। থাক ঘরের ভিতরে।
লজ্জা করলো, লজ্জা করলো।
ওই ছেলের একটা ব্যবস্থা করতে হবে আমার। হ্যালো, পেয়েছিস? কাল সকালের ভিতরে আমার এখানে হাজির কর। আমি দেখতে চাই ওর কতটা বুকের পাটা হয়েছে। ঠিক আছে।
কি ব্যাপার বলো তো, কাউকে দেখতে পাচ্ছি না, রাত হয়ে গেছে নাকি? সকাল 10টা বেজেছে এখনো, কটা বাজে?
কানার বাচ্চা, এখন রাত, এখন বিকেল 3টে বাজে, সকাল তো ঘুরতি।
এদের নিয়ে কোনো কাজ না, চলো দাদার কাছে চলো সবাই, তোমাদের একটা ব্যবস্থা করতেই হবে। আমরা কি বাড়ি চলে এসেছি নাকি? কোথায় এসেছি আমরা? পেয়েছো পেয়েছো ছেলেটাকে নাকি? কোথায় কোথায় সে কোথায়? আমার জুতো কই? জুতো কই? টানছো কেন?
কি ব্যাপার বলো তুমি, এই ছেলেটা দাদার বাড়ির সামনে দাঁড়াচ্ছে কেন?
গরু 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 গরু,
দাদা বাড়ির সামনে একটা ছেলে এসেছে দেখো।
কই কই?
ওই তো, ওই তো।
ছেলে নে তোমার কি? তুমি ওই ছেলেটা খুঁজে পারোনি তোমরা? চলো দাদা আছে গেলি কে দেখি দেখি দেখা যাবে, চলো।
দাদা কোথায়?
আরে দাদা কিন্তু এখানে।
দাদা দাদা, বোনকে দাদা পাওয়া যায়নি দাদা এখনো। দাদা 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 আমি তো তোকে দেখতে পাই না দাদা, সব দোষ ওদের দাদা, ওরা খোঁজেনি দাদা।
এই দাদা এখানে।
দাদা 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 না, আমি জানি না দাদা, আমি তো তোকে দেখতে পাইনি দাদা, ওরা দাদা খুঁজে পাইনি দাদা।
আমি জানতাম তোরা পারবি না, আমার দিকে বের, আমি জানতাম তোরা পারবি না, এ আমারই দেখতে হবে।
দাদা এই লাস্ট চান্স দাদা, তোমার দ্বারা কিচ্ছু হবে না, দাদার কাছে সবসময় আমার লোকজন দেবে।
দাদা এই, দাদা এই, এদিকে দাদা এই।
দাদা ও দাদা সরি দাদা, আমি আরেকবার এবার যাবো, খুঁজে নিয়ে আসবো দাদা।
এই খালি খাচ্ছিস আর এ হচ্ছিস,
খাচ্ছি যাই না হচ্ছিস দাদা, একটা কথা করতে পারিস না।
তোকে বলছি, তোকে।
তোকেই বলছে।
এই বোনকে খাবারটা দিয়ে আয়।
যাচ্ছি দাদা।
এই তোকে বলিনি।
দাদা দিদি ঘরে নাই, দাদা দিদি ঘরে নাই।
দিদি ঘরে নেই মানে তোরা কি করিস?
তোমাকে দিয়ে মনে হয় পালিয়ে গেছে।
চল চল চল, কই দেখি সর। এই জামা তোর।
দাদা ঘড়ি তো।
খোঁজ না সবাই।
দাদা আমি দেখছি দেখছি।
না, এর মধ্যে নেই তো।
ও কি ইঁদুর বেড়াল নাকি তাই খাটের তলায় ঢুকে যাবে?
আমি জানতাম এরকম কিছু একটা হবে।
এই জানিস না আগে বলিসনি কেন?
আমার মনে হচ্ছে জানলা দিয়ে পালিয়েছে।
এই আর কথা বলিস না,
আমার কথা বলিস কেন ভাই?
তাড়াতাড়ি আয়, চল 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 চল।
ওই সর সর, আমার জুতো কই?
এই তুই দেখতে হবে না, তুই বাড়ির দিক দেখ, বাড়ির দিক দেখ।
দাদা দাদা
দাদা দাদা, আপনার বোনের সংবাদ পেয়েছি। একজন আমাদের ফোন করে বললো যে ওই ব্রিজের নিচে নাকি বসে আছে ওরা দুজন। হ্যাঁ চলো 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 চলো।
এক্ষুনি যেতে হবে।
চলো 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 দাদা দাদা চলো দাদা।
চলো চলো চলো, জলদি চলো।
দাদা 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 দাদা, আমি একটু খালি করবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেন সোনা, কি হয়েছে?
ওই সে আমার দাদারা দাঁড়িয়ে আছে, লোক বলেন লোকজন নিয়ে এসে দাঁড়িয়েছে।
দাদা
এই ওই তো, ধর ধর, শিখে ধর।
দাদা দাদা, এদিক দিয়ে গাড়ি আর যাবে না, চলো দৌড়ি, চলো দৌড়িয়ে ধরিয়ে দে সব।
কি যে
সোনা, গাড়িতে তেল নেই সোনা, সে কি লাভ?
এই মরছে।
কি হয়েছে? আরে এইদিকে এদিকে এদিকে এদিকে। ধর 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 ধর, এ ধর, ধর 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 ধর, এ ধর।
এরম ছেলে।
ও বাবা, বাবা গো।
দে না।